মহাভারতের যে 10টি বাণী আজকে আপনাদেরকে বলবো, সেই 10টি বাণী কিন্তু জীবনে আমূল পরিবর্তন আনবে। কৃষ্ণের গীতা বাণী, একটা বাণী বলি। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্মকর ফলের আশা করো না। এর মানে, এ বাণীর অর্থ হলো আমাদের হাতে কেবল কর্ম, ফল আমাদের হাতে নয়। তাই ফলের চিন্তার দমে গেলে কর্ম থেমে যাবে। আর যদি ফলের চিন্তা না করো, শুধু কর্তব্য পালন করি, তবে ফল স্বয়ংক্রিয়ভাবে আসবে। এটি শুধু আধ্যাত্মিক নয়, বরং জীবনের প্রতিটি কাজে প্রযোজ্য। কর্ণের একটা বাণী বলবো। কর্ণের জীবনের বাণী আমি যেটা তোমাদেরকে সাথে শেয়ার করব। কর্ণ বলেছিলেন, দানই আমার ধর্ম, দানই আমার ধর্ম। তিনি জানতেন তার প্রতি সমাজ অবিচার করেছে, তবুও কর্ণ দানের ধর্ম থেকে সরে আসেননি। এই বাণী আমাদেরকে শেখায় কঠিন পরিস্থিতিতেও নিজস্ব নীতি আঁকড়ে ধরাই আসল শক্তি। সমাজ হয়তো আপনাকে স্বীকৃতি নাও দেবে, কিন্তু নিজের চরিত্রের দৃঢ়তা আপনাকে মহৎ করে তুলবে।